আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নগর কৃষক খামারি ভাই বন্ধুরা আজকে মোটামুটি পুরো বাংলাদেশে ব্রয়লারটা একশো চল্লিশ থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে যারা যারা কমপ্লেন করছেন যে আমরা হচ্ছে রেট একটু বেশি কম বলে দিছি অথবা আমরা রেটের সাথে আপনার রেটটা মিলে নাই আপনি এক্স্যাক্টলি মিলাই নিবেন ব্যাপারটা এমন না পুরো বাংলাদেশে এক এক জায়গায় একই রেট থাকে খামারিটা অবশ্যই কমেন্ট করে কেউ পঁয়ত্রিশ কেউ চল্লিশ কেউ পঁয়তাল্লিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে তো আমরা পুরো বাংলাদেশে আজকে কত টাকা কেনা বেচা হচ্ছে সকল রেডি মুরগির রেট আপডেটগুলো জানাই দিব ব্রয়লারটা একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এরকম রেটে কেনা হচ্ছে গতকালকে চট্টগ্রামে কিন্তু বিকেলবেলা রেট একটু বাড়ছে পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা হয়েছে আর সোনালিটা কেনা হচ্ছে দুশত চল্লিশ থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত এবং সোনালি সুপার হাইব্রিড নর্মাল এগুলা কেনা হচ্ছে আপনার দুশো টাকার মধ্যেই কেনা হচ্ছে এবং কালারবার্ডের রেটও মোটামুটি দেখি যে একটু কমে গেছে কালারবার্ড দুইশত চল্লিশ পঞ্চাশ টাকা কেনা হচ্ছে এবং বনারাস্তাও দুশো দুইশত চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম রেটে কেনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে সর্বোচ্চ কম রেটে এবং বিশ্বস্ততার সহিত আমরাই বাচ্চা ডেলিভারি করতেছি বাচ্চা লাগলে অতি দ্রুত যোগাযোগ করুন এবং ব্রয়লার লেয়ার কক দেশি টাইগার সকল রকমের বাচ্চা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ভ্যাকসিন করা কোয়েল থেকে শুরু করে ভ্যাকসিন করা টার্কি তিথির সকল কিছুই পাবেন যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে টাইগার কালার বনরাস সেসো এগুলো দুশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যেই কেনা হচ্ছে যারা আপডেটটা মিলাই নিতে পারেননি আজকে মিলাই নেন গতকালকে রেট হয়তো একটু বেশি ডাম্প হয়ে গেছে অনেক জায়গায় মিলে নাই আজকে সেগুলো মিলিয়ে নিতে পারেন আজকে সেই সঙ্গে ব্রাউন ককটা দুশত তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই কেনা হচ্ছে কিছু কিছু জায়গায় পঞ্চাশও কেনা হচ্ছে এবং আপনার এলাকায় কত টাকা কেনা হচ্ছে কমেন্ট করবেন রিজেক্ট লেয়ার কেনা হচ্ছে দুশত সত্তর থেকে আশি টাকা রিজেক্ট লেয়ারের রেট কিন্তু অনেকটা কমে গেছে এবং লেয়ার ফুল এট হচ্ছে দুশত আশি থেকে নব্বই টাকা এরকম রেটের ডেটা জিম ডিম পাড়ার জন্য অনেকে কেনা করে সো আপনার এলাকায় এই রেডি মুরগিগুলো কত টাকা কেনা হচ্ছে কমেন্ট করবেন তো রিজেক্ট লেয়ার তো বললাম কিছু কিছু এলাকায় দুশত আশি টাকা পর্যন্ত কেনা হচ্ছে আর আমাদের এই রেট অনুসারে আপনাকে কেনা করতে হবে ব্যাপারটা এমন না আপনি দেখাশোনা করে বিক্রি করবেন আর আমরা রেট তৈরি করি না আমরা রেট হচ্ছে খামারিদের থেকে কালেক্ট করে তারপরে ধারণা নিয়ে তারপর আপনাদেরকে রেটগুলো দিই এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে এস এম এস আছে তো এস এম এসগুলো আপনাদের সাথে শেয়ার করি আর আমাদের রেট আপনার সাথে প্রতিনিয়ত মিলে যাবে ব্যাপারটা এমন না আপনার সাথে আমাদের সাথে একটু ডিফারেন্স থাকতেই পারে তো আপনারা পুরো বাংলাদেশের রেটগুলো এখন জেনে নেবেন এবং কোন জায়গায় কত টাকা কেনা বেচা হচ্ছে আপনারা আপনাদের এলাকার নাম লিখে কমেন্ট করবেন তাহলে আপনাদের খামারি বাইরা হচ্ছে জানতে পারবে আর কি তো এখন আমরা পুরো বাংলাদেশের গভরেটা জানিয়ে দিব ঢাকা ঢাকায় আজকে ব্রয়লার মুরগি সর্বোচ্চ কেনা ব্যসা হচ্ছে একশত পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে কিছু কিছু এলাকায় পঁয়তাল্লিশ টাকাও কেনা ব্যসা হচ্ছে এবং সোনালি মুরগি কেনা ব্যসা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং গাজীপুর গাজীপুর আজকে ব্রয়লার মুরগি কেনা ব্যসা হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকা এবং দু একটি জায়গায় আরেকটু কম বেশি কেনা হচ্ছে আটান্ন আটান্ন এবং আটচল্লিশ এরকম রেটও কেনা হচ্ছে এবং সোনালি মুরগি দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা এরকম রেটে কেনা হচ্ছে আবার কিছু কিছু এলাকায় আরও কমও কেনা হচ্ছে চট্টগ্রাম ব্রয়লার মুরগি কেনা হচ্ছে দুশত পঞ্চান্ন টাকা এবং সোনালি মুরগি কেনা হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ পঞ্চাশ কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস কেনা হচ্ছে এবং রাসাই ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা এবং সোনালি মুরগি দুশত ষাট থেকে সত্তর টাকা কিছু কিছু এলাকায় আরও কম কেনা ব্যসা হচ্ছে বরিশাল বরিশাল আজকে ব্রয়লার মুরগি পার কেজি দুশত পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা এবং সোনালি মুরগি কেনা ব্যসা হচ্ছে দুশত ষাট টাকা ময়মনসিং ব্রয়লার মুরগি পার কেজি দুশত আটচল্লিশ টাকা এবং সোনালি মুরগি পার কেজি দুই শত ব্রয়লার মুরগিটা একশত আটচল্লিশ সরি সোনালি মুরগিটা দুইশত পঞ্চাশ টাকার মধ্যে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা হচ্ছে সিলেট সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা হচ্ছে একশত পঞ্চান্ন থেকে একশত চল্লিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি কেনা হচ্ছে দুশত ষাট থেকে দুশত পঞ্চাশ টাকার মধ্যে রংপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এবং সোনালি মুরগি পার কেজি দুশত ষাট থেকে পঁয়ষট্টি টাকা বগুড়া ব্রয়লার মুরগি পার কেজি দুশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সোনালি মুরগি দুশত পঞ্চান্ন টাকার মধ্যে কেনা হচ্ছে টাঙ্গাইল ব্রয়লার মুরগি পার কেজি দুশত ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে আটান্ন টাকা এবং সোনালি মুরগি পার কেজি দুশত ষাট টাকা কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি একশত আটচল্লিশ টাকা এবং সোনালি মুরগি পার কেজি দুইশত ষাট টাকা এবং নরসিংদী নরসিংদীতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি দুই পঞ্চান্ন থেকে ষাট এরকম রেটেই কেনা ব্যসা হচ্ছে তো বললাম এবং সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি একশত ষাট থেকে একশত আটশো টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং সোনালি মুরগি পার কেজি দুশত পঞ্চান্ন ষাট কেনা হচ্ছে এবং ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এবং সোনালি মুরগি দুশত ষাট টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে পার কেজি এবং পাবনা ব্রয়লার মুরগি পার কেজি একশত চল্লিশ থেকে পঞ্চাশ এবং সোনালি মুরগি দুশত ষাট থেকে পঁয়ষট্টি এরকম রেটে কেনা হচ্ছে নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সোনালি মুরগি পার কেজি দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা যশোর ব্রয়লার মুরগি পার কেজি একশত বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা সোনালি মুরগি পার কেজি একশত আটান্ন টাকার মধ্যেই কেনা হচ্ছে চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং সোনালি মুরগি পার কেজি দুশত ষাট টাকা চাঁদপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সোনালি মুরগি পার কেজি দুশত ষাট টাকা কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি একশত পঞ্চাশ থেকে ষাট টাকা এবং সোনালি মুরগি দুশত পঞ্চাশ টাকা কৃষি কিছু এলাকায় সাইডও কেনা হচ্ছে এবং কুমিল্লায় ব্রয়লার সর্বনিম্ন একশত পঁয়তাল্লিশ টাকাও কেনা হচ্ছে ফেনি ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি টাকা এবং সোনালি মুরগি কেনা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা সোনালী মুরগি পার কেজি দুশত ষাট থেকে পঞ্চাশ টাকা কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি একশত পঞ্চাশ থেকে ষাট টাকা এবং সোনালী মুরগি দুশত সত্তর থেকে ষাট টাকার মধ্যে কেনার আসা হচ্ছে তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট আপনার এলাকার সাথে নাও মিলতে পারে আপনি যোগাযোগ করে যাচাই বাছাই করে বিক্রি করবেন এই রেটটা আমরা বানাই না এই রেটটা আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে তথ্য উপাত্ত নিয়ে তারপর আপনাদের কাছে পুরো বাংলাদেশের রেটগুলো সম্প্রচার করি যেহেতু আপনারা যাচাই বাছাই করে একটা ধারণা নিতে পারেন যে বাংলাদেশে কোন জায়গায় কত টাকা রেডি মুরগি চলতেছে তো আপনার এলাকার রেটটা আপনি কমেন্ট করে ছোট্ট করে জানাই দিবেন ধন্যবাদ একটু পরে বাচ্চার বাজার ধর নিয়ে হাজির হব আর